আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজেই আপনার ফেসবুক অ্যাকাউন্ট একেবারে delete করে ফেলতে পারবেন। অনেকে নানা কারণে ফেসবুক ব্যবহার বন্ধ করতে চান, যেমন অতিরিক্ত সময় নষ্ট হওয়া বা অনেক সময় আমাদের একাধিক অ্যাকাউন্ট থাকে, আমরা আগে ভুল করে অনেক অ্যাকাউন্ট খুলে রাখছি, সেগুলো আমরা delete করতে চাই, কিন্তু সঠিক পদ্ধতি না জানার জন্য অনেকেই সেটা করতে পারেন না। তাই আজকের ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি একদম ঝামেলা ছাড়াই নিজের অ্যাকাউন্ট delete করতে পারবেন। মানে অপ্রয়োজনীয় অ্যাকাউন্টগুলো যেগুলো আপনাদের প্রয়োজন নাই, আপনারা ব্যবহার করতে চান না, সেগুলো আপনারা খুব সহজেই delete করতে পারবেন। তো কিভাবে করবেন সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই মুহূর্তে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ডান পাশে বেল আইকনটি অলে প্রেস করে দিবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো প্রিয় দর্শক, এই কাজটি করার জন্য আপনারা প্রথমেই সরাসরি চলে যাবেন ফেসবুকে। এই যে এখানে দেখতে পাচ্ছেন ফেসবুকের অফিসিয়াল যে অ্যাপ্লিকেশনটা, এখানে ফেসবুক আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা চলে যাবেন, আপনাদের আইডিটা ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পরে এখানে দেখতে পাবেন থ্রি লাইন, এখানে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পরে একটু নিচের দিকে আসবেন, আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আবারও সেটিংস পাবেন, এই সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এখানে দেখতে পাচ্ছেন এই যে মেটা অ্যাকাউন্ট সেন্টার, এটার উপরে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা পেজ শো করবে। তো এখান থেকে আপনারা একটু নিচের দিকে আসবেন, আসার পরে এখানে দেখতে পাবেন পার্সোনাল ডিটেলস। তো এই পার্সোনাল ডিটেলসে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের অ্যাকাউন্টের পার্সোনাল ডিটেলসগুলো শো করবে। এখানে আপনাদের phone number, email, date of birth সবকিছু শো করবে। তো এখান থেকে আপনারা এই যে নিচে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ওনারশিপ কন্ট্রোল, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে আরো একটা অপশন পাবেন ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন, তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এই অ্যাকাউন্টের অধীনে যদি কোনো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকে বা ফেসবুক পেজ থাকে, সবকিছু এখানে এরকম শো করবে, এখানে নিচে এরকম সবগুলাই শো করবে। তো আপনারা এখান থেকে যেটা delete করতে চান সেটা delete করবেন। তো আমার এই অ্যাকাউন্টের অধীনে কোনো কিছু নাই, এখানে আমার শুধু অ্যাকাউন্টটাই শো করতেছে। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভ অ্যান্ড delete দুইটা অপশনে আছে। আপনারা যদি অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করতে চান তাহলে এখানে টিকমার্ক দিয়ে অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করতে পারবেন, আর যদি delete করতে চান তাহলে এখানে টিকমার্ক দিতে হবে। ডিঅ্যাক্টিভ আর ডিলেটের পার্থক্য যদি আপনারা না বোঝেন তাহলে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। ডিঅ্যাক্টিভ করলে আপনাদের অ্যাকাউন্টটা সাময়িক বন্ধ থাকবে, আপনি যখন লগ ইন করবেন তখন আপনাদের অ্যাকাউন্টটা আবারও পুনরায় চলবে, কিন্তু যখন ডিঅ্যাক্টিভ করবেন তখন থেকে আপনাকে ফেসবুকে আর কেউ খুঁজে পাবে না, কেউ মেসেজও করতে পারবে না। তো এটা হচ্ছে ডিঅ্যাক্টিভ। আর delete করলে আপনাদের অ্যাকাউন্ট একবারে চিরতরে delete হয়ে যাবে। আর যদি আপনারা delete করার পরে আবার ফিরিয়ে আনতে চান তাহলেও আপনারা সেটাও করতে পারবেন, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব।
তো আপনারা এখান থেকে যখন delete করবেন তো এই delete অপশনটা সিলেক্ট করবেন। এই যে এখানে গোল একটা ঘর দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এখানে ক্লিক করে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পরে তো এখানে দেখুন কি বলতেছে, এখানে আপনাদেরকে বলতেছে আপনি কি কারণে ফেসবুক ডিলিট করতে চাচ্ছেন, মানে আপনাদের অ্যাকাউন্টটা ডিলিট করতে চাচ্ছেন। তো এখানে আপনাদেরকে কিছু কারণ তারা লিখে দিছে যে এইগুলো কারণে আপনার কি কারণে ফেসবুক ডিলিট করতে চাচ্ছেন সেইগুলো এখানে একটু আপনি সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আপনি চাইলে I spend too much time on Facebook, মানে আমার অতিরিক্ত সময় নষ্ট হয়। I have a privacy concern, মানে আমার প্রাইভেসি আপনার হচ্ছে গোপনীয়তা সম্পর্কে আপনার সন্দেহ আছে, মানে এখানে নিরাপত্তা কম পাচ্ছেন। I don't feel safe Facebook, মানে আপনি ফেসবুকে সেফ না, নিরাপদ না। My account was hack, মানে আমার অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছেন। তো আপনি এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে দিতে পারেন। তো আমি এখান থেকে প্রথমটাই সিলেক্ট করে দিলাম, দেওয়ার পর এখান থেকে কন্টিনিউ ক্লিক করলাম। কন্টিনিউ ক্লিক করার পরে এখান থেকে আপনারা এই যে কন্টিনিউ দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনারা আবারও কন্টিনিউ করে দিবেন। কন্টিনিউ করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট delete করার পরে কি কি হবে, এবং আপনারা চাইলে আপনাদের অ্যাকাউন্টের এখান থেকেও এই যে ডিঅ্যাক্টিভ করতে পারবেন। তারা আপনাদেরকে আবারও সুযোগ দিচ্ছে যে ডিঅ্যাক্টিভ করার জন্য, এবং এখান থেকে আপনি চাইলে আপনার অ্যাকাউন্টের ইনফরমেশনগুলোও এখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। তো এখানে আপনি যে পোস্টগুলো করছেন, ছবি ভিডিও যেগুলো পোস্ট করছেন সবকিছু আপনি এখান থেকে ডাউনলোড করে আপনার ফোনে রাখতে পারবেন। তো এখানে বলছে দেখুন আমি 68টা ফটোস, 203টা পোস্ট এগুলা আমি পোস্ট করছি ফেসবুক আমার অ্যাকাউন্টে। তো যদি আপনি চান তাহলে এখান থেকে ডাউনলোড করে আপনার ফোনে রাখতে পারবেন। তো আমি এগুলো কিছু ডাউনলোড করবো না, নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ অপশন, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমার এই যে অ্যাকাউন্টটা, এই অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা এখানে নিবে। পাসওয়ার্ড ছাড়া কিন্তু আপনার অ্যাকাউন্ট delete করতে পারবেন না। তো আপনারা অবশ্যই এখানে আপনাদের অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দিয়ে রাখবেন। তো আমি এখানে আমার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে আপনারা এখান থেকে কন্টিনিউয়ে ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনাদেরকে আরও একবার কনফার্ম করতে হবে। যদি আপনি delete অ্যাকাউন্টে ক্লিক করেন তাহলে আপনাদের অ্যাকাউন্টটা delete হয়ে যাবে। আর আমি যে আপনাদেরকে বললাম যে delete হওয়ার পরেও আপনারা চাইলে ফিরিয়ে আনতে পারবেন, সেটা কিভাবে? তো তার জন্য একটা শর্ত আছে। শর্তটা হচ্ছে আপনি যদি অ্যাকাউন্ট delete করে দেন বা delete করার পরে আপনাদের কোনো কারণে সেই অ্যাকাউন্টটা ফেরত পেতে চান, তাহলে আপনাদেরকে 30 দিনের মধ্যে এই কাজটা করতে হবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন কি বলছে, you have 13 days to cancel the deletion, মানে delete করার পরে আপনার এই অ্যাকাউন্টটা যদি আবার পুনরায় দরকার হয় বা কোনো প্রয়োজনে পড়ে, তাহলে আপনি 30 দিনের মধ্যে অ্যাকাউন্টটা লগ ইন করলেই আপনাদের অ্যাকাউন্টটা ঠিক হয়ে যাবে। আর যদি আপনাদের এই delete করার পর থেকে 30 দিন পার হয়ে যায় তাহলে আপনাদের অ্যাকাউন্টটা চিরতরে delete হয়ে যাবে। তার মানে আপনি এক মাসের মধ্যে যদি অ্যাকাউন্ট লগ ইন করেন তাহলে আপনাদের অ্যাকাউন্টটা আবার ফিরে আসবে। আর এক মাস পার হয়ে গেলে, মানে 30 দিন পার হয়ে গেলে আপনি ওই অ্যাকাউন্টটা আর লগ ইন করতে পারবেন না, এটা পার্মানেন্টলি delete হয়ে যাবে। তো আপনারা যারা একবারে delete করতে চাচ্ছেন তারা 30 দিনের মধ্যে আর লগ ইন করবেন না। লগ ইন করলে কিন্তু আপনাদের আবার পুনরায় delete করতে হবে এভাবে। তো প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আমি এই অ্যাকাউন্টটা একেবারে delete করে দিব।
তো এখানে দেখুন delete অ্যাকাউন্ট লেখা আছে, এখানে আমি ক্লিক করব। একটু ওয়েট করতে হবে। ওয়েট করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা কিন্তু এখান থেকে delete হয়ে গেল। সম্পূর্ণ অ্যাকাউন্ট delete হয়ে যাওয়ার পরে আমার বর্তমান যে অ্যাকাউন্টটা আমি ব্যবহার করি সেই অ্যাকাউন্টটা কিন্তু এখানে লগ ইন হয়ে গেছে। তো প্রিয় দর্শক, আপনারা চাইলে এভাবে খুব সহজেই আপনাদের অ্যাকাউন্টগুলো delete করতে পারবেন। আর যদিও না পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করব। প্রিয় দর্শক, ভিডিওটা ছিল এ পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি শেয়ার করতে অবশ্যই ভুলবেন না, কেননা ভিডিওটি অনেকেরই প্রয়োজনে পড়তে পারে। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।